গ্লাস নেবেন গ্লাস, গ্লাস নেবেন গ্লাস করে হেঁকে যাচ্ছিল বাড়ির সামনে দিয়ে একটি গ্লাসওয়ালা। বলছিল বিভিন্ন রকমের কোক সেট, গ্লাস সেট আছে। আমি আবার একটু জানলা দিয়ে উঁকি দিয়ে দেখলাম, দেখে আমার একটু ভালো লাগলো। আমি আবার এক সেট গ্লাস নিলাম। গ্লাসটা কেমন বুঝতে পারছি না, তবে দেখি না, দাম খুব একটা বেশি না, একটু ভালো লাগলো তাই কিনে নিলাম। ভাবলাম যদি সেরকম কোনো কাজে নাই লাগে তাহলে শোপিস হিসাবে ব্যবহার করে নেওয়া যাবে বা ফুল টুল রেখে ব্যবহার করা যাবে, তাই নিলাম। তো নিয়ে নিয়েছি। আমি এবার গ্লাসটাকে আনমোড়ক করব। গ্লাসটা কেটে প্যাকেট থেকে বের করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে আমি গ্লাসগুলো পানি ঝরিয়ে দেখাবো শরবতের রেসিপি। আমি বাসায় খাওয়ার জন্যে যে শরবতটা সবসময় বানিয়ে থাকি সে শরবতটাই আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি। তো এই জন্য আমার লাগছে ট্যাং, আমার লাগছে রুহআফজা, আমার লাগছে লেবু, লবণ, চিনি, এইগুলি। প্রথমে আমি ঠান্ডা পানি নিয়ে নেব শরবতের জন্যে। তারপরে আমি চিনি দিয়ে দেব। চিনিটা আসলে যে যার স্বাদ অনুযায়ী দেবে। চিনি দিয়ে দেব। তারপরে আমি দিয়ে দেব ট্যাং, কিছুটা রুহআফজা, লেবু, লবণ। সামান্য একটু লবণ আমি শরবতে দিয়ে থাকি, তাহলে শরবতের টেস্টটা একটু বেশি সুন্দর হয়। যেহেতু লেবু দেব সেজন্য আমি একটু লবণ দিয়ে থাকি। এবার আমি শরবতটাকে ভালোভাবে গুলিয়ে নেব। শরবতটা ভালোভাবে গুলিয়ে নিয়ে তারপরে আমি শরবতটাকে গ্লাসে ঢালবো। আসলে গরমের সময় শরবত খেতে সবারই খুব ভালো লাগে, আমাদেরও খুবই ভালো লাগে। আর আমার এভাবে বানানো শরবতটা আমার বাসাতে সবাই খুবই পছন্দ করে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমি গ্লাসটা গার্নিশিংয়ের জন্যে আমি যে লেবুর খোসাটা লেবু চেপে রেখেছিলাম সেই খোসাটাই একটু ব্যবহার করছি, গ্লাসের মাথাতে একটু লাগিয়ে নিচ্ছি। আমি এখানে একটা পিরিচে কিছুটা ট্যাংয়ের গোড়া নিয়েছি, আমি একটু গ্লাসে লাগিয়ে নিচ্ছি, ঘষে ঘষে গ্লাসে লাগিয়ে নিচ্ছি।
এটা কিছু না, শুধু একটু দেখতে সুন্দর লাগবে তাই। তোমরা যদি মেহমানদারি করতে চাও তাইলে এভাবে করতে পারো, এটা দেখতে ভালো লাগে। এরপরে আমি গ্লাসে শরবতগুলি ঢেলে নিচ্ছি। শরবতটা ঢালার পরে আমি গ্লাসে সেট করে দিচ্ছি একটু লেবু, পিস করে কেটে রাখা একটু লেবু। দুটো পাইপ সেট করে দিচ্ছি। পরে আমি দুটো পাইপ সেট করে দিয়েছি। তোমরাও চাইলে এভাবে লেবুর শরবতটা বানিয়ে খেয়ে দেখতে পারো।